ভাই
এটা ভাইয়া হচ্ছে আপনার স্প্যাঞ্জেল বর্নিট ভাইয়া। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
বোনডিনেট, হ্যাঁ ভাই ডিমে আছে তাই না ভাই? আচ্ছা বড় ভাই, এই এইটা কি বিক্রি হবে?
জি ভাইয়া বিক্রি হয়।
স্প্যাঞ্জেল মডানা, আমি কবুতরটা দেখাই আচ্ছা করা, আমি একটু দেখাই দেই কবুতরগুলা, আর খুবই সুন্দর, খুবই সুন্দর ইনশাল্লাহ, আপনার চাইলে নিতে পারবেন, একদম রানিং ইনশাল্লাহ।
সামনের দিকটা ভাইয়া নর আর পিছন দিকটা মাদি। ডিম বাচ্চা রানিং তাই না? জি ভাইয়া রানিং পেয়ার। নর ভাইয়া, বাম দিকে একটা মাদি। হ্যাঁ এটা হচ্ছে রানিং পজিশন আছে ভাইয়া, ডিম বাচ্চা করা, একদম পঁচিশশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম কবুতর ইনশাল্লাহ সারা বাংলাদেশে দেওয়া সম্ভব তাই না মনির ভাই?
জি ভাইয়া,
আচ্ছা এটা ডিম বাচ্চা করা মনির ভাই, জোড়াটা নিতে পারেন, বাচ্চা খুবই কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ।
জি ভাইয়া এটা পেন্সিল পোটার ডিম বাচ্চা করা।
আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো খুবই কম দামে। এটা নর, ওটা মাদি তাই তো?
জি ভাইয়া মাত্র আটশো টাকা।
মা আর হাই কোয়ালিটির গোল্লা, অনেক সুন্দর ফুলের মতন দেখা যায়।
ভাই চারাটা জি জি সব দিকে ফুল আছে ভাইয়া, ডানে বামে সামনে পিছনে সব দিকে।
আচ্ছা মনির ভাই, আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম সালাম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো দর্শক, মনির ভাই হলো আমাদের মহসিন টিভির একজন প্রিয় মুখ ছিল। আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারি নাই ইনশাল্লাহ। আবার আমার কৃষি খবর টিভিতে আবারও প্রথম আশুলিয়ার ভিতরে আমি শুরু করলাম ইনশাল্লাহ।
জি ভাই
তো মনির ভাই আপনার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা কাশিমপুর গাজীপুর কোনাবাড়ী, mobile number zero nine six three nine four seven six one zero.
আচ্ছা মনির ভাই কি কি কবুতর থাকবে?
এখানে আজকে অনেক কবুতর থাকবে ভাই, পোটার থাকবে, শৌখিন থাকবে, কিছু গোল্লা থাকবে, আর আপনার ধরেন যে ড্যানিশ থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
এই তো ভাই ভ্যারাইটিস হচ্ছে আপনার সব হচ্ছে মানে ফেন্সি কবুতর থাকবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশে দিতে পারবেন ভাই?
জি ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, সেখানে ডেলিভারি চার্জটা বহন করতে হবে কাস্টমারকে ভাই।
ওকে, কবুতর শুরু করবি?
জি ইনশাল্লাহ।
ওকে দেখাই বন্ধুরা, দেখেন মনির ভাই যে কবুতর গুলো আমি দেখাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাইয়া হচ্ছে আপনার স্প্যাঞ্জেল বর্নিট ভাইয়া। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
বোনডিনেট, হ্যাঁ ভাই ডিমে আছে তাই না ভাই? আচ্ছা বড় ভাই, এই এইটা কি বিক্রি হবে?
জি ভাইয়া বিক্রি হবে
আচ্ছা বিক্রি হলে এটা কত টাকা লাগবে?
একদম পঁয়ত্রিশশো ভাইয়া।
একদম পঁয়ত্রিশশো।
জি
দর্শক ডিম সহ, এই যে ডিম সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা লাগবে।
দুটো ডিম আছে ভাইয়া। হ্যাঁ জি মাত্র পঁয়ত্রিশশো ভাইয়া।
দুইটা ডিম আছে তাই না ভাই? বড় ভাই দুইটা ডিম আছে, এই যে দেখেন আমি একটু দেখাই দিই। এই যে বন্ধুরা দেখেন, এই যে ডিম দুইটা, কথার কাজে মিল আছে কিনা আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। এই যে একদম প্রমাণ সহ দেখাই দিলাম, পঁয়ত্রিশশো। হ্যাঁ ওকে বন্ধুরা, আর একটা চমৎকার গেটাবের চমৎকার কবুতর ইনশাল্লাহ আমি দেখাই আপনাদেরকে।
জি ভাইয়া পঁয়ত্রিশশো।
তো আজকে যে কবুতরটা আমি দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে হয়তোবা। এটা এটার নাম কি বড় ভাই?
এটা ভাই স্প্যাঞ্জেল মডার্না ভাইয়া।
স্প্যাঞ্জেল মডানা। আমি কবুতরটা দেখাই,
সামনের দিকটা ভাইয়া নর আর পিছন দিকটা মাদি।
মাদি তাই না ভাই?
জি জি ভাইয়া ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই এটা ডিম বাচ্চা করা? আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে? এটা এটা মাত্র সাতাশশো টাকা লাগবে, মাত্র সাতাশশো।
এটার প্রাইস মাত্র সাতাশশো টাকা ভাইয়া। জি
ডিম বাচ্চা করা আছে তাই না ভাই?
জি ভাইয়া মাত্র সাতাশশো। জি ভাইয়া
বন্ধুরা এটা ডিম বাচ্চা করা মাত্র সাতাশশো টাকা ইনশাল্লাহ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে ইনশাল্লাহ চ্যানেলটার সাথে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আমাদেরকে কি কি কবুতর চান, ঠিক আছে? এই যে দেন জোড়াটা খুবই সুন্দর। বন্ধুরা এই যে দেখেন আরেকটা কবুতর আমি দেখাই, এটা কি কবুতর বড় ভাই?
এটা ভাইয়া হচ্ছে বিউটি ভাইয়া, ব্ল্যাক বিউটি হোম।
ব্ল্যাক বিউটি হুমা, একদম টপ কোয়ালিটির।
জি
বড় ভাই এটা কেমন? এটা
এটা রেট পড়বে ভাইয়া মাত্র সতেরোশো
এটা সতেরোশো টাকা মনির ভাই।
রানিং পেয়ার।
এটা ডিম বাচ্চা করা আছে বন্ধুরা, এটা ডিম বাচ্চা করা।
জি ভাইয়া, ডিম বাচ্চা করা,
আমি একটু দেখায় দেই কবুতরগুলা, আর খুবই সুন্দর, খুবই সুন্দর ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। এটা একদম কত টাকা লাগবে ভাই?
মাত্র সতেরোশো টাকা ভাইয়া।
সতেরোশো টাকা।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া কনফার্ম।
শিওর ভাই? ওকে বন্ধুরা দেখেন এই জায়গার ভিতরে আরো একটা পেয়ার কবুতর, এটার নাম কি ভাই?
এটা ভাইয়া ব্ল্যাক ড্যানিশ।
ব্ল্যাক ডেনিশ কবুতর।
জি
আমি একটু দেখাই, এই যে দেখেন আপনারা কবুতরটা খুবই সুন্দর। এটা কেমন ডিম বাচ্চা করা?
জি ভাইয়া, এটাও ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা নিতে চাইলে এটা কেমন?
এটা মাত্র পনেরোশো টাকা আপনার চ্যানেলের জন্য ভাই।
মাত্র পনেরোশো টাকা লাগবে।
জি ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
ডেনিশ কবুতর, হ্যাঁ ভাই, ডেনিশ পনেরোশো টাকা লাগবে।
জি জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
শিওর ভাই?
হ্যাঁ ভাইয়া কনফার্ম।
ওকে বন্ধুরা, এই জায়গার ভিতরে মনির ভাই আরো একটা পেয়ার আমি দেখাই দেই। এই যে দেখেন চমৎকার গেটআপের কবুতর, এই যে
এটা হচ্ছে ভাইয়া মাদি, ডান দিকে একটা মাদি, বাম দিকে একটা নর।
বাম দিকে একটা নর, হ্যাঁ ভাই। আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেখেন এটা কেমন কোয়ালিটি ভাই?
এটা ভাইয়া মোটামুটি গুড কোয়ালিটি আছে, ঠিক আছে, তবে গুড কোয়ালিটি বলবো সেকেন্ড পজিশনের লাহোরি এটা ভাইয়া, ঠিক আছে।
গুড কোয়ালিটি আছে, সেকেন্ড পজিশনের লাহোরি। হ্যাঁ আচ্ছা বড় ভাই, এটা নিতে চাইলে এটা আপনার কেমন?
এটা মাত্র দাম পড়বে দু হাজার টাকা ভাইয়া, একদম দু হাজার টাকা ভাইয়া।
এটা একদম কত টাকা লাগবে? কি বলে আমার ভাই, আজকে দুই হাজার টাকা দিয়ে দিবেন?
জি মাত্র দু হাজার টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা দুই হাজার টাকা, এটা একদমই আজকে, হ্যাঁ একদম দুই হাজার টাকা লাগবে।
একদম ভাইয়া একদম।
আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। বন্ধুরা এটা আরো চমৎকার গেটআপের কবুতর, এটা আরো সুন্দর, এটা দেখতেও খুব ভালো লাগে। আমি দেখাই আপনাদেরকে। এই পিসেরটা কি? এটা পিসেরটা নর আর সামনেরটা মাদি, তাই না মনির ভাই?
জি ভাইয়া, পিছের নোটটা নর আর সামনেরটা মাদি। জি ভাইয়া, জি ভাইয়া, এটা দাম পড়বে একদম দু হাজার টাকা ভাইয়া, ডিম বাচ্চা করা।
আচ্ছা মনির ভাই, এই জোড়াটা কেমন? এটা ডিম বাচ্চা করবে? এটা এটা ডিম বাচ্চা করা একদম দুই হাজার টাকা লাগবে।
জি একদম দু হাজার টাকা ভাইয়া।
বন্ধুরা এটা দুই হাজার টাকা, কোনো বাইরা যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আশা করি সারা বাংলাদেশে নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং, তাই না?
জি ভাইয়া, রানিং পেয়ার।
একদম রানিং ইনশাল্লাহ। বন্ধুরা আরো একটা পেয়ার আমি দেখাই, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর ভাই। এটা বোম্বাই ভাই,
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই ভাইয়া।
ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ ইন্ডিয়ান বোম্বাই কবুতর আমি একটু দেখাই দিলাম।
জি,
এই যে দেখেন, এটা কেমন দাম পড়বে মনির ভাই?
এটার দাম পড়বে ভাইয়া মাত্র তেরোশো টাকা।
এটা মাত্র তেরোশো টাকা।
জি একদম তেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা একদম তেরোশো টাকা। এটা গোলাপ ঝুটির একটা কবুতর, এই যে দেন ঝুটিটা। বন্ধুরা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, কৃষি খবরের সাথে থাকবেন আর মনির ভাইয়ের সাথে থাকবেন, ঠিক আছে? এই যে দেখেন আপনারা কবুতরটা দেখাই দিলাম, তেরোশো টাকা ফাইনাল ভাই।
জি ভাই একদম তেরোশো।
বন্ধুরা এই জায়গায় দেখেন আরো একটা কবুতর, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে ভাইয়া আপনার রেড শোকিং।
রেড শোকিং ভাই।
জি ভাইয়া,
বন্ধুরা দেন রেড শোকিং কবুতর, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। টপ লেভেলের একদম সেরকম, আমি দেখাই দিই।
একবার টপ কোয়ালিটি ভাইয়া। জি
মনির ভাই, এই শোকিংটা কেমন পড়বে বা কিরকম একটা অবস্থা?
জি ভাইয়া, এই ডান দিকটা হচ্ছে নর ভাইয়া, বাম দিকটা মাদি। হ্যাঁ, এটা হচ্ছে রানিং পজিশন আছে ভাইয়া, ডিম বাচ্চা করা, একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম মাত্র পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা রানিং ভাই এটা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা, পঁচিশশো টাকা ফাইনাল।
জি ভাইয়া, ফাইনাল পঁচিশশো।
ওকে ঠিক আছে। বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার কবুতর আমি দেখাই, এই যে দেন খুবই সুন্দর কোয়ালিটি। এটা কি কবুতর বড় ভাই?
এটা ভাইয়া হচ্ছে আপনারই হাউস পিজন।
হাউস পিজন কবুতর, তাই না?
জি, অনেক বিশাল সাইজ ভাইয়া। হ্যাঁ, কবিতার জগতে এটা সবচেয়ে বড় কবুতর।
হাউস পিজনটা একদম ডিম বাচ্চা করা আছে ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই, এটা কেমন মূল্য থাকবে আজকে?
এটা মাত্র আজকে বাইশশো টাকা ভাই আপনার জন্য।
এটা মাত্র বাইশশো টাকা ভাই, চ্যানেলের জন্য ভাই।
জি, আপনার চ্যানেলের জন্য ভাইয়া।
বন্ধুরা এটা দেন মাত্র বাইশশো টাকা। কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, বাইশশো টাকা একদম।
জি ভাই, একদম বাইশশো।
আচ্ছা ঠিক আছে, এটা মাদি ওটা ন, তাই তো ভাই?
জি জি ভাইয়া।
আচ্ছা, আমাদের সাথে থাকবেন বন্ধুরা, কবুতরগুলা দেখতেছেন, আরো কিছু কবুতর আছে সেটাও আমরা দেখাবো, কেউ টানাটানি করবেন না ভিডিওটা। বন্ধুরা এই যে দেখেন মনির ভাই যে কবুতর আমি দেখাই, এই যে কবুতরটা আমি দেখানোর চেষ্টা করতেছি। দেন প্রচুর পরিমাণ কবুতর আছে, বাইরে জায়গা থেকে নিতে পারবেন। ভাই এটা কি কবুতরটা?
এটা হচ্ছে ভাই পোটার। হ্যাঁ, ইয়েলো মেকপাই পোটার ভাইয়া।
পোটার কবুতর।
এটা হচ্ছে আপনার পাঁচ ছয় ফোড়া আছে ভাইয়া, সেমি অ্যাডাল্ট বলে এটাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
এটা মাত্র ষোলোশো টাকা লাগবে। এটা এটা একদম।
জি ভাই, একদম কিন্তু ভাই এগুলো জি
হ্যাঁ ভাই বন্ধুরা, এটা মাত্র ষোলোশো টাকা। কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। এটা ষোলোশো টাকায় দিবেন ভাই, একদম ষোলোশো টাকা লাগবে।
জি ভাই, একদম ষোলোশো।
তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন। এই কবুতরগুলো আমি দেখাই, এই যে ষোলোশো টাকা ভাই ফাইনাল।
জি ভাই, একদম ষোলোশো ভাইয়া।
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, পাঁচ ছ পর হয়েছে ভাই।
এই নিউ অ্যাডাল্ট ভাইয়া, সেমি অ্যাডাল্ট ভাইয়া, সেমি অ্যাডাল্ট পাঁচ ছয় পড়েছে। জি,
এই যে দেন নর্মালি কনফার্ম ভাই।
নর্মালি কনফার্ম আছে ভাইয়া।
বন্ধুরা আরো একটা পেয়ার কবুতর আমি দেখাই, এটা কি কবুতর বড় ভাই?
এটা মাল্টেস ভাইয়া।
এটা মাল্টেস। হ্যাঁ, এই যে দেন মাল্টের জোড়াটা দেখেন, খুবই সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে, কোয়ালিটিও আছে ইনশাল্লাহ, গুড কোয়ালিটি, তাই না ভাই?
জি, গুড কোয়ালিটি ভাইয়া।
আর এটা কি এটা?
এটা মাদি ভাইয়া, ডান দিকটা মাদি, বাম দিকটা নর, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে ভাইয়া মাত্র আজকের জন্য ভাইয়া, আজকের জন্য দাম পড়বে মাত্র দু হাজার টাকা।
হুম, মাত্র দু হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র দু হাজার।
শিওর ভাই, কনফার্ম দুই হাজার টাকা লাগবে এটা?
জি ভাইয়া, কনফার্ম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ডিম্বা ডিম্বা চোখ একদম।
জি ভাইয়া, ডিম বাচ্চা করা।
বন্ধুরা দেখেন বলগুলা দেখেন, আপনার কোয়ালিটি গুলা দেখেন, বিশাল সাইজের বল, মনির ভাইয়ের কবুতর ইনশাল্লাহ সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তাই না মনির ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা পেন্সিল বোর্ডার ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা মনির ভাই? ডিম বাচ্চা করা মনির ভাই, এটা নিতে চাইলে কেমন এটা মূল্য থাকবে?
জি ভাইয়া, এটা নিতে নিলে একদম পড়বে দু হাজার টাকা ভাইয়া।
এটা একদম দু হাজার টাকা লাগবে এটা।
জি, একদম দু হাজার টাকা ভাইয়া।
বন্ধুরা এই প্যাডটা নিতে চাইলে দু হাজার টাকার মিনিমাম আপনি নিতে পারবেন, একদম ডিম বাচ্চা করা, হাই কোয়ালিটির কবুতর এটা, ঠিক আছে? একদম বলটা দেখেন, মাদির বলটা তো ফুলে, তাই না ভাই?
জি ভাইয়া, দুটোই ফুলে।
ওকে ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে নিতে পারেন। বন্ধুরা এই যে দেখেন আরেকটা কবুতর আমি দেখাই আপনাদেরকে, আরেকটা কবুতর, এটা কি কবুতর বড় ভাই?
এটা স্ট্রেচার ভাইয়া, রেড স্ট্রেচার।
রেড স্টার, হ্যাঁ একদম সেই লেভেলের কবুতর, বিশাল সাইজের কবুতর, রেড স্টার।
জি ভাইয়া, এই বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
ভাইয়া এটা ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এটার আসলে মূল্য কেমন নির্ধারণ করলো?
একদম পঁচিশশো টাকা ভাইয়া আজকের জন্য, মাত্র পঁচিশশো ভাইয়া,
পঁচিশশো টাকা ভাই। ও সেই লেভেলের কবুতর রে ভাই, বিশাল সাইজের কবুতর, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাইয়া। জি
বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল কবুতর, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর দেখাবো খুবই কম দামে। এটা নর, ওটা মাদি, তাই তো?
জি ভাইয়া,
আচ্ছা বন্ধুরা, টপ কোয়ালিটির কিছু কবুতর দেখাবো, গোল্লা কবুতর, তাই না মনির ভাই?
জি ভাইয়া, এটা গোল্লা।
এটা গোল্লা কবুতর। আশা করি আমাদের সাথে থাকবেন। ভালোবাসার লোক যারা আছেন তারা আমাদেরকে সাপোর্ট দিবেন, কবুতরগুলো নিবেন। মনির ভাই, এই গোল্লাটা কেমন?
জি ভাইয়া, এগুলো রানিং পেয়ার ভাইয়া, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা ভাই।
জি ভাইয়া, মাত্র আটশো টাকা,
মা আর হাই কোয়ালিটির গোল্লা মাত্র আটশো ভাই।
মাত্র আটশো ভাইয়া।
ওকে বন্ধুরা, মনির ভাইয়ের আর একটা কবুতর দেখাই। দেখেন এই গোল্লাটা দেখেন আপনারা, খুবই সুন্দর, একদম সুন্দর এক সাইজের গোল্লা আমি দেখাই দিলাম, বিশাল সাইজের গোল্লা। তো ভাই এই গোল্লাটা কেমন থাকবে?
এটার দাম আটশো টাকা ভাইয়া, দুটো একসাথে নিলে একদম পনেরোশো টাকা।
দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা লাগবে।
জি, মাত্র পনেরোশো টাকা ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা রানিং মনির ভাই।
জি
ওকে বন্ধুরা, এই যে দেখেন আরো একটা পেয়ার আমি আমি দেখাই। এই যে দেখেন আপনারা মনির ভাই, এই কবুতরটা কেমন ভাই?
জি ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া অরিজিনাল জ্যাকোবিন ভাইয়া, ঠিক আছে।
হুম, জ্যাকোবিন। হ্যাঁ ভাই বন্ধুরা, এটা জ্যাকোবিন একটা কবুতর, টপ কোয়ালিটির কবুতর।
জি জি, টপ কোয়ালিটির কবুতর একটা ভাইয়া, ফুটগুলো দেখান ভালো করে।
এটা ফুটগুলা ভাই অনেক সুন্দর। এই যে দেখেন বন্ধুরা, ফুটগুলো সুন্দর আছে, আমি একটু দেখাই দিলাম। এই যে দেখেন, এটা মাদিরা, তাই না ভাই?
জি ভাইয়া,
বাহ, অনেক সুন্দর, হেলদি আছে। বড় ভাই এটা কত টাকা ভাই কেমন?
একদম বাইশশো টাকা ভাইয়া।
একদম বাইশশো টাকা।
জি, একদম বাইশশো টাকা,
এই এই যে নটটা অলরেডি ডাকতেছে, আর এই যে মাদিরার চেহারাটা দেখাই দিলাম, একদম বাইশশো টাকা লাগবে, তাই না?
বাইশশো টাকা ভাইয়া।
একদম বাইশশো টাকা। আমি একটু দেখাইলাম। এই যে দেখেন, যদি কারো একদম ভালো লাগা যায় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন মনির ভাই থেকে। এই যে কবুতর গুলা একদম বাইশশো ভাই, একদম বাইশশো।
জি ভাই, একদম বাইশশো টাকা।
ভাই এগুলা কি কবুতর? এগুলা লক্ষা ভাই ইনশাল্লাহ।
এটা লক্ষা ভাইয়া, এটা লক্ষা। জি ভাইয়া,
এটা কেমন কোয়ালিটি ভাই?
এটা একবার টপ কোয়ালিটি লক্ষা ভাইয়া। এই যে ইগুলো দেখেন আপনি, টেলগুলো কি সুন্দর টেল ভাইয়া।
সুন্দর তেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, এই যে এই লক্ষা গুলা ভাই কেমন কোয়ালিটি হবে?
জি জি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া আপনার চ্যানেলে মাত্র পনেরোশো টাকা ভাইয়া। এগুলো হ্যাঁ, হোয়াইটটাই ভাইয়া বিক্রি হয় পনেরোশো টাকা, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা লক্ষা ভাই।
এটা হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে ব্লু ব্লু বার লক্ষা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু বার ভাই। নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
এটা ডান দিকটা হচ্ছে মাদি ভাই, আর বাম দিকটা হচ্ছে নর।
ওটা নর। হ্যাঁ পনেরোশো টাকা ভাই লক্ষা ভাই, এই দামে দিচ্ছেন তো আপনি আসলে?
জি, মাত্র পনেরোশো টাকা দাম। জি জি ভাইয়া, জি ভাইয়া, শিওর ভাইয়া।
একদম ট্রেল গুলা দর্শক দেখেন কত বড় বিশাল সাইজের ডিম বাচ্চা রানি। হ্যাঁ ভাই,
জি ভাই, ডিম বাচ্চা করা।
এই যে দেন কবুতর। বন্ধুরা আপনারা যারা হয়তো কবুতর নিয়ে বান্ধা পরে ডিম ফুটে না, বাচ্চা ফুটে না বা বিভিন্ন টাইপের, দেখেন এসব কবুতর গুলা নিলে ডিম দিয়ে দিবে, নিলে ডিম দিয়ে দিবে, একদম প্রিপারেশন নিয়ে নিছে অলরেডি, আমি দেখাই দিলাম।
এ ভাই ডিমের জন্য, জি ভাই, ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে হ্যাঁ।
এই যে দেন কবুতরটা, মনির ভাইয়ের কবুতর পুরো একশো একশো, খুবই সুন্দর। মনির ভাই এই পেয়ারটা ভাই কেমন হবে?
জি ভাই, এটা মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, এটা ভাইয়া হচ্ছে হলুদ মুখী ভাইয়া।
এটা কি কবুতর? এটা হলুদ মুখী কবুতর এটা, হ্যাঁ ভাই।
জি জি ভাইয়া, পনেরোশো টাকা ভাইয়া মাত্র।
আচ্ছা মাত্র কত টাকা লাগবে এটা? পনেরোশো টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
জি
বন্ধুরা দেখেন এক জোড়া কবুতর এই জায়গায় মিলি, মিলি ভাই, মিলি রেসার কবুতর।
জি ভাই, মিলি।
হ্যাঁ ভাই, মিলি রেসিং কবুতর আপনাদেরকে দেখাই আমি, খুবই সুন্দর এবং কোয়ালিটিও বেশ মাশাআল্লাহ, হ্যাঁ আমি দেখাই দিলাম।
জি ভাই, মিলি স্যার। জি, গুড আছে।
তো এগুলার বাচ্চা কাচ্চা নিয়ে ভাই উড়াইতে পারবেন ভাই, উড়ানো যাবে, আপনার ছাড়তে পারবেন, হেলদি ভাই।
জি, উড়ানো যাবে ভাইয়া, অনেক হেলদি ভাইয়া কবুতরটা। হ্যাঁ, ডান দিকটা হচ্ছে নর ভাই, বাম দিকে একটা মাদি,
নর কোনটা মাদি কোনটা মনির ভাই? এটা মাদি, তাই না ভাই? আচ্ছা ভাই, এগুলো কেমন দামে দিবেন?
মাত্র চোদ্দশো টাকা ভাই, মাত্র মাত্র চোদ্দশো।
চোদ্দশো টাকার রেসার কবুতর মিলি ভাই, শিওর আপনি দিবেন তো এই দামে?
জি জি শিওর ভাই, শিওর ইনশাল্লাহ ভাই।
ভাই দিয়ে দিলেন কিন্তু। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আপনারা ভিডিওটা টানবেন না, আর কিছু কবুতর আছে আমরা একটু দেখাই দিই আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন কিন্তু। এটা হলো মিলি, অরিজিনাল যে মিলি খুঁজতেছেন এই মিলি কবুতরটা এটা, ঠিক আছে বন্ধুরা? একটা কোকা, তাই না ভাই?
জি ভাই, এটা কোকা।
এটা কি কোকা মনির ভাই?
এটা মূলত ভাইয়া হচ্ছে বাসিরাজ কোকা বলে, কিন্তু অ্যাকচুয়াল ভাবে আর সামনে ভাই আমি ডাক দেখাতে পারিনি ভাই, ঠিক আছে? সো ডাকে কিন্তু ভাই এটা কনফার্ম, হ্যাঁ ডাক আছে, ডাক আছে কনফার্ম ভাইয়া।
হ্যাঁ
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র আঠারোশো টাকা ভাই, একদম।
হুম আঠারোশো টাকা,
জি একদম আঠারোশো টাকা। কালারটা দেখেন ভাই, মাইন্ড ব্লোয়িং একটা কিন্তু কালার।
এক একদম লাল টকটকা ভাই। এটা নর হ্যাঁ ভাই?
জি ভাই, না এটা মাদি, ওইটা মাদি ভাই, জি এটা নট দেখেন, জি ডান দিকে এটা নট, জি দুটো টাকা ভাইয়া।
এটা নর হ্যাঁ ভাই, দুইটা টাকা ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এগুলো ডিম বাচ্চা রানিং কোকাগুলা।
জি ডিম বাচ্চা রানিং ভাইয়া,
এই যে দেন দর্শক, এই যে জোড়াটা, এই যে
এই ডাকছিল ভাইয়া, কিন্তু
এই যে দেখেন। তো কত টাকা লাগবে ভাই?
আঠারোশো টাকা একদম ভাইয়া।
ও মনির ভাই, এ এই যে ডিম দিয়ে দিছে মনির ভাই, এই যে নো ডিমের উপর বসছিল, তাই না ভাই?
ও ভাইয়া এটা তো ডিম দিয়ে দিয়েছে, আমি তো দেখতে পাইনি ভাইয়া, ডিমের উপরে বসছিল তো এই কারণে। জি চররা ভাইয়া, চররা, ইয়েলো চররা।
চররা ভাই, বাহ অনেক সুন্দর ফুলের মতন দেখা যায়।
জি জি সব দিকে ফুল আছে ভাইয়া, ডানে বামে সামনে পিছনে সব দিকে ফুল আছে।
আচ্ছা মনির ভাই, এটা কেমন লাগবে?
জি ভাইয়া একদম বাইশশো টাকা ভাইয়া, বাইশশো টাকা।
এটা একদম বাইশশো টাকা ভাই।
জি ভাইয়া,
বন্ধুরা দেখেন, এই যে মাদিটা ডিম দিয়ে বসে গেছে, তাই না ভাই?
জি ভাইয়া, এই যে
এই যে মাদি, এই যে দেন, এই যে দেন, খুব বেশ সুন্দর জোড়া, দুইটা ডিমে আছে ভাই। ওই যে
জি ভাই, না একটা ডিম দিয়েছে ভাই, আজকেই দিয়েছে এটা, আমি হাঁড়িও দিতে পারিনি।
ওই ওটা কি, ও আপনি
ও দুটোই ডিম দিয়েছে ভাই, আমি তো হাঁড়িটাও দিতে পারিনি ভাই, এই যে আমি তো জানি না ভাই যে দুটো ডিম দিয়েছে।
দুইটা দিয়ে দিছে, ঠিক আছে।
জি ভাই, এটা একদম বাইশশো টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, কত টাকা লাগবে ভাই? বাইশশো টাকা লাগবে।
জি।
ওকে ঠিক আছে।